গফরগাঁও পাগলা থানার পাইথল ইউনিয়নে বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে মনিরুজ্জামানের প্রতিবেদনে। গফরগাঁও পাগলা থানার পাইথল ইউনিয়নে খালেদা জিয়ার রোগ মুক্তি ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গফরগাঁও উপজেলার সাবেক আহ্বায়ক মা মাটি এটাই মানুষের নেতা গফরগাঁওয়ের নিবেদিত প্রাণ এবি সিদ্দিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাদিকুর রহমান ও আরও উপস্থিত ছিলেন গফরগাঁওয়ের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহ আব্দুল আল মামুন ও জালাল উদ্দিন ও পৌর যুগ্ম আহ্বায়ক জাহিদ হাসান স্বপন ও আলামিন জনি ও তাঁতিদের দলের সভাপতি রমজান মোল্লা, সাংবাদিক বেলাল আহমেদ সরকার ও সাংবাদিক মোফাজ্জল হোসেন এবং নুরুল ইসলাম মণ্ডল, মৎস্যজীবী দলের ময়মনসিংহ জেলার সদস্য সেলিম ব্যাপারী সহ উপস্থিত ছিলেন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এদেশের জনগণের বুকের উপর জগদ্দল পাথরের মতো বসেছিল স্বৈরাচার শেখ হাসিনার দোসররা। আজকে সেই স্বৈরাচারের সেই সীমা, সেই ইতিহাসের
থেকে পাগলা থানার টাঙ্গাবাজার পর্যন্ত গফরগাঁও পাগলা পৌর বিএনপির সকল নেতাকর্মীরা আজকে জননেতা এবি সিদ্দিকুর রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ।
আজকে 17 বছর পর এই মাঠে দাঁড়িয়ে দুটি কথা বলার মতো অধিকার আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে দিয়েছে। 17 বছর আগে কোনোদিন কল্পনাও করতে পারিনি এই মাঠে দাঁড়িয়ে আপনাদের সামনে দুটি কথা বলবো, এই অধিকার আমাদের।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।